তখন বর্ষার শেষ। হিমালয়ের পাদদেশের কাঞ্চনজঙ্ঘা সংলগ্ন অঞ্চলে মেঘেদের আনাগোনা। ডক্টর দেবরাজ সান্যাল, প্রত্নতত্ত্বের একনিষ্ঠ গবেষক, এসেছিলেন এক প্রাচীন পুঁথির রহস্য উন্মোচন করতে। পুঁথি বলছিল, এ পাহাড়ের গভীরেই লুকিয়ে আছে নাগরাজ বাসুকীর হারানো মণি, যা ধারণ করে অনন্ত ক্ষমতা। দেবরাজের সঙ্গী ও তার বাল্যকালের বান্ধবী অ্যাডভেঞ্চার প্রিয় আয়েশা রহমান, তাদের চোখে একই স্বপ্ন, সেই হারানো রত্নের সন্ধান। কাঞ্চনজঙ্ঘার এই নিভৃত পাহাড়ের কোলে লুকিয়ে থাকা এই রহস্য তাদের রোমাঞ্চিত করে তুলেছিল। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা পথে তাদের যাত্রা শুরু হলো। দিনের আলো নিভে আসতেই ঘন জঙ্গলের মধ্যে এক প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ চোখে পড়ল। মন্দিরের গায়ে খোদাই করা ছিল অদ্ভুত সব চিত্র, যা এক অজানা আশঙ্কার জন্ম দিচ্ছিল। দেবরাজ পুঁথি ঘেঁটে দেখল, এটিই নাকি নাগেশ্বরী গুহার প্রবেশপথ। পুঁথিতে উল্লেখ ছিল, এই গুহার রক্ষক নাকি স্বয়ং দেবী মনসার এক রূপ, যা সাধারণ মানুষের কাছে অভিশাপের প্রতীক। স্থানীয় লোকমুখে প্রচলিত ছিল, যারা রত্নের লোভে এই গুহায় প্রবেশ করে তাদের আর কোনোদিন সূর্যের আলো দেখতে পায় না। গুহার মুখে পৌঁছতেই এক পিশাচিনী মূর্তি দেখে আয়েশা শিউরে উঠল। তার চোখ থেকে যেন আগুন ঝরছে, মুখে এক বীভৎস হাসি। দেবরাজ বলল, এ হলো রক্ষিকা দেবী মনসার ক্রোধের প্রতীক। তাদের মনে ভয় থাকলেও রত্নের আকর্ষণ ছিল প্রবল। দেবরাজ মন্ত্র পাঠ করে দেবীর কাছে অনুমতি চাইল। মনে মনে প্রার্থনা করল কোনো অমঙ্গল যেন না ঘটে। সে জানত এই ধরনের প্রাচীন স্থানে শ্রদ্ধা ও ভক্তি ছাড়া প্রবেশ করা বিপদ ডেকে আনতে পারে। ভেতরে প্রবেশ করে গা ছমছম করে উঠল। স্যাঁতস্যাঁতে দেয়াল, বাদুড়ের কিচিরমিচির আর অদ্ভুত এক চাপা গন্ধ। টর্চের আলোয় দেখা গেল গুহার দেয়ালে অসংখ্য সাপের প্রতিকৃতি। হঠাৎ এক মূর্তির চোখ থেকে লাল আলো বিচ্ছুরিত হলো, আর সেই মুহূর্তে দেবরাজ ও আয়েশা অনুভব করল মন্দিরের ভেতরে যেন এক অশরীরী শক্তির উপস্থিতি। দেবরাজ মন্ত্রপাঠ শুরু করল, ওম নাগেশ্বরী মহাদেবী মহাবিদ্যা মহাত্মা তার কণ্ঠস্বরে দৃঢ়তা থাকলেও আয়েশা তার হাত চেপে ধরল ভয়ে। গুহার ভেতরের বাতাস যেন ভারী হয়ে আসছিল, প্রতিটি নিঃশ্বাসে যেন এক প্রাচীন রহস্যের গন্ধ মিশেছিল। কিছুক্ষণ পর তারা দেখল গুহার শেষ প্রান্তে একটি ছোট্ট কুঠুরি, তার মাঝে একটি শিবলিঙ্গ আর চারপাশে ঘিরে আছে অসংখ্য বিষধর সাপ। দেবরাজ বুঝল এই শিবলিঙ্গের নিচেই লুকিয়ে আছে নাগমণি। কিন্তু সাপেরা ছিল অত্যন্ত আক্রমণাত্মক, ফনা তুলে হিসহিস শব্দ করছিল। মনে হচ্ছিল তারা যেন এক অদৃশ্য রক্ষক দ্বারা পরিচালিত হচ্ছে, যারা শত শত বছর ধরে এ রত্ন পাহারা দিয়ে আসছে। হঠাৎ আয়েশা আর্তনাদ করে উঠল, তার পায়ে যেন কিছু একটা কামড়েছে। দেবরাজ দেখল এক কালো কেউটে সাপ আয়েশার শরীর নীল হতে শুরু করলো। সাপের প্রভাবে সে কাঁপছিল। দেবরাজ দিশেহারা হয়ে গেল। রত্ন তখন হাতের মুঠোয়, শিবলিঙ্গের ঠিক নিচেই, কিন্তু তার ভালোবাসার মানুষ মৃত্যুর মুখে। সে কি রত্ন দেবে নাকি আয়েশাকে বাঁচাবে? জীবনের এই চরম মুহূর্তে তার কাছে রত্নের কোনো মূল্য রইল না। তার সমস্ত জ্ঞান, তার সমস্ত আবিষ্কারের নেশা যেন এক লহমায় অর্থহীন হয়ে গেল। সে শিবলিঙ্গের সামনে হাঁটু গেড়ে বসল। হে নাগেশ্বরী, আমার রত্ন চাই না, আমার আয়েশাকে বাঁচান। আমার সব জ্ঞান, আমার সব প্রাপ্তি বৃথা যদি আমার এই মানুষটাকে না বাঁচাতে পারি। অদ্ভুতভাবে সাপেরা শান্ত হয়ে গেল, তাদের ফনা নেমে গেল, হিসির শব্দ থেমে গেল। গুহার ভেতরে এক গভীর নিস্তব্ধতা নেমে এলো। মন্ত্রমুগ্ধের মতো দেবরাজ দেখল আয়েশার শরীর থেকে বিষ নেমে গেল, তার মুখ আবার স্বাভাবিক রং ফিরে পেল। এক অলৌকিক ঘটনা। সে বুঝতে পারল প্রকৃতি এবং দেবতারা লোভের ওপর ভালোবাসা ও আত্মত্যাগকে প্রাধান্য দেন। দেবরাজ আয়েশাকে নিয়ে দ্রুত বেরিয়ে এলো গুহার থেকে। বাইরে এসে যখন তারা কাঞ্চনজঙ্ঘার আলোয় দাঁড়ালো, তখন তাদের চোখে রত্ন হারানোর কোনো দুঃখ ছিল না। তারা রত্ন পেল না, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা আরও দৃঢ় হলো। সেই রাতের অভিজ্ঞতা তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। রত্নের চেয়েও মূল্যবান কিছু তারা খুঁজে পেয়েছিল, একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসার এক অটুট বন্ধন। কাঞ্চনজঙ্ঘার সেই রাত শুধু এক দুঃসাহসিক অভিযান ছিল না, ছিল তাদের সম্পর্কের নতুন সূচনা। কাঞ্চনজঙ্ঘার এই রাত তাদের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করল।
রত্নের জন্য মানুষের লালসা কতটা ভয়ঙ্কর হতে পারে আর ভালোবাসার শক্তি যে সব বাধা অতিক্রম করতে পারে তা তারা সেদিন বুঝেছিল। পাহাড়ের গায়ে তখনও মেঘেরা খেলা করছিল আর তাদের মনে হচ্ছিল এক অসমাপ্ত অ্যাডভেঞ্চার রোমাঞ্চ আর এক অব্যক্ত ভালোবাসার গল্প। তারা জানতো হয়তো কোনো একদিন তারা আবার ফিরবে এই পাহাড়ের ডাকে। হয়তো সেদিন রত্ন তাদের জন্য অপেক্ষা করবে না, কিন্তু তাদের ভালোবাসা থাকবে চির অমলিন। তারা একে অপরের হাত ধরে কাঞ্চনজঙ্ঘার সেই পাহাড় থেকে নেমে এলো নতুন এক জীবনের দিকে।